বায়াত হওয়া এটা একটা তওবা। বায়াত হওয়া কি?
তওবা,
তওবা। ওটাকে বলা হয় বায়াতুত তাওবা। বায়াতুত তাওবা।
তওবা,
বায়াত হওয়া মানে অঙ্গীকারবদ্ধ হওয়া। বায়াত হওয়া মানে কি?
অঙ্গীকারবদ্ধ হওয়া।
ইচ্ছা পোষণ করা। মুরিদ মানে ইচ্ছা পোষণ করা, বায়াত মানে অঙ্গীকারবদ্ধ হওয়া, লেনদেন, বেচা কেনা, অনেক অর্থ আছে। তো আপনি কি লেনদেন করবেন? আল্লাহর ওলির সাথে আপনার একটা লেনদেন হবে, প্রেমের লেনদেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের লেনদেন হবে?
প্রেমের লেনদেন।
প্রেমের লেনদেন হবে। ভালোবাসা দিবেন, বিনিময়ে কি ভালোবাসা পাবেন। তো আল্লাহর ওলিদের ভালোবাসা মানে আপনার পরকালীন রাস্তা ক্লিয়ার। সুবহানাল্লাহ। ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
ঠিক কিনা? আহা, একজন মন্ত্রী যদি চায় একটা অসহায় মানুষকে পয়সাওয়ালা বানাতে কতক্ষণ লাগে?
অল্প
ও কথা কন না কা, বেশিক্ষণ লাগেনি।
না
হ্যাঁ, কন্ট্রাক্টর একটা লাইসেন্স দিয়ে দিয়ে কাম দেওয়া শুরু করে দে, কাম করবি, টিয়া কামাবি, বাস। দুই চার 20-50টা রাস্তার কাম, ব্রিজের কাম পাইলে আর টিয়া লাগেন রে।
না,
হ্যাঁ, চুরি করলো তো আরো তাড়াতাড়ি, ন্যায্যভাবে করলো তো ইনকাম, ঠিক কিনা?
জি
একটা মন্ত্রী চাইলে যেমন একটা লোককে মুহূর্তের ভিতরে কি বানাইতে পারে, ধনী বানাইতে পারে, পারে কিনা?
জি পারে।
ঠিক তদ্রূপ আল্লাহর ওলিরা যদি চায় মুহূর্তের ভিতরে আল্লাহওয়ালা বানাইতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সরকার ধনী হইলে প্রজারা কি? জোরে কথা বলেন। সরকার ঋণী হইলে, হ্যাঁ হ্যাঁ, বুঝেননি বুঝেননি?
জি
যদি আমার দেশের সরকার যদি কি ধনী হয় তাহলে আমরা ধনী। সরকার ঋণী হইলে আমরা কি?
জি
বাবা ধনী হইলে সন্তান কি হয়? সব বাবা ঋণী হলে সন্তান কি হয়? ঋণী হয়। বাবার ঋণ সন্তান দিতে হবে। বাবার সম্পদ যেমন রেখে গেলে সন্তান ভোগ করে, ঠিক বাবার ঋণ রেখে গেলে ওটা সন্তান কি করতে, পরিশোধ করতে হবে। কথা বোঝেননি?
জি
তাহলে এটা যেমন সত্য, তাহলে মুর্শিদ যেহেতু ধনী, আমরাও কি? জোরে বলেন, আমার মুর্শিদ কি? আমরাও ধনী ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক কিনা? আমি ভয় কারে করি, আমার বাবা মুর্শিদ কেবলা সাফের গারলি। ঠিক কিনা? ও সাপ আমার কাছে, আপনার কাছে কি বড় ভয়ঙ্কর। যিনি সাপের গারুলি তার কাছে কি ভয়ঙ্কর নিও?
না,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা কেন ভয় করব? এক বেড়া এক এলাকায় দুর্ভিক্ষ লাগছে। দুর্ভিক্ষ কি লাগছে?
দুর্ভিক্ষ লাগছে,
দুর্ভিক্ষ লাগছে। তো এই দুর্ভিক্ষের ভিতরে এক বেড়ায় গাছের উপরে ওইটা সোনা বন্ধুর গান গায়। কি এর গান গায়?
সোনা বন্ধু
ওরে সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না। ঠিক কিনা?
ঠিক
তো জিগাইতেছে, বেড়া দুর্ভিক্ষ হইয়া দেশের অবস্থা খারাপ, মানুষ না খেয়ে মরে, আর তুই সোনা বন্ধুর গান গাস। মানুষ না খেয়ে মরলে সমস্যা কি? আমি যে মালিকের চাকরি করি, আমার মালিকের গোলার মধ্যে ধানের অভাব, হ্যাঁ, কিসের অভাব নাই? ধানের অভাব নাই। তো আমার কি আইয়ে যায়? কিউ দুর্ভিক্ষ লাগার জামও তাই লাগুক, আমার কি সমস্যা আসেনি? আপনার ড্রাম ভরা যদি সাল থাকে, দেশে দুর্ভিক্ষ লাগলে আপনার সমস্যা আসেনি? ও এমন এক মুর্শিদ পাইছি, দয়াল দরদি, যিনি রহমতের খজিনা, রহমতের ভান্ডার, রহমতের বন্টনকারী। তা আমাদের ভয় কিসের, চিন্তা কিসের? যে দয়ালের কদমে থাকতে পারি, দয়ালের কদমে থাকতে পারি, নজরনি থাকতে পারি। এই জন্য বেয়াদবি নয়। জালালউদ্দিন রুমির একটা কথা আছে, হারকে গোস্তাকি আন্দার তারিখ গারদ আন্দার ওয়াজিদ হে হেকলত তরিক। তরিকতের রাস্তায় যদি কেউ বেয়াদবি করে, পরিতাপের উপত্যকায় পুড়িয়া মরে। বুঝেননি? তরিকতের রাস্তায় যদি কেউ কি করে, বেয়াদবি করে, পরিতাপের উপত্যকায় পুড়িয়া মরে।
বেয়াদবি করে,
এটার ব্যাখ্যায় জালালউদ্দিন রুমি লিখেছে, পানির ধর্ম নিচের দিকে ধাবিত হওয়া, পানির উৎপত্তি সমুদ্র, বাষ্প হয়ে আকাশে যায়, বৃষ্টি হয়ে আবার জমিনে পড়ে, জমিন থেকে আবার গইরে কই যায়? খালে যায়, ঠিক কি না? তো গইরে যখন জমিনে পড়ে, আপনার বাড়িতে বৃষ্টি হইছে না? তো বাড়িতে আপনার হাঁস মুরগি ফালেন, গরু ছাগল ফালেন, বহুত মলমূত্র আছে না? তো পানিটা ফইরা এই সামনে মলমূত্র নোংরা আবর্জনা যা আছে সব লয়ে যায়নি? আচ্ছা, যাইয়া সামনে যাইয়া একটা গর্তের মধ্যে আটকে গেছে গা, পিছনে আর সাপোর্ট নাই। এই যে গর্তের মধ্যে ময়লা সহ পানিটা আটকে গেছে গা, এই পানিটা কেউ খায়? এই পানিটা কেউ ইউজ করে? অজুর লেগে ইউজ করে? খাবার রান্নার জন্য ইউজ করে? কোনো সেচের কাজে ইউজ করে? কিছুতেই করে না। তার মানে এই পানিটা এখানে নিঃস্ব হয়, এই পানিটা এখানে কি হয়?
নিঃস্ব হয়,
শেষ হয়। তাহলে এই যে একটা গর্তের মধ্যে আটকে তার জীবন শেষ হয়ে গেল, এটাকে বলা হয় পরিতাপের উপত্যকা। জালালউদ্দিন রুমির ভাষায় বলতেছে, তাহলে পানির যে অবস্থা হবে, তরিকতের রাস্তায় যদি কেউ বেয়াদবি করে তার এরকম অবস্থা হবে। কথা বুঝতেছেন? এই জন্য তরিকত আদব শিক্ষা দেয়, তরিকত বিনয় শিক্ষা দেয়, তরিকত অহংকার শিক্ষা দেয় না। কথা বুঝতেছেন? তাকাব্বরি, অহংকার, রিয়া, এটা তরিকতের শিক্ষা নয়। তরিকতের শিক্ষা হচ্ছে প্রেম, ভালোবাসা, ভক্তি, বিনয়, আদব। রসুল বলতেছে, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাত। আদব হচ্ছে স্বর্ণ রূপ থেকে আরো মহামূল্যবান সম্পদ। আদব কেমন হবে? মরা মানুষ গোসল করাইছেন, এন আসেননি কেউ? মরা মানুষ গোসল করাইছেন? আচ্ছা, মরা মানুষের যদি আপনি ডান দিয়ে কাত করেন, এতে কইব নি আমার ডান দিয়ে কাত করছিস কি লিগা? বাম দিয়ে কাত করলে কইব নি? কথা বলেন, কইব? তাহলে মরা মানুষ যেদিকে আপনি কাত করান ওদিকে কি সে কাইত হয়, ঠিক কি না? কেন? তার দেহের ভিতরে রুহু নাই, তার দেহের ভিতরে কি নাই? সে মরা। এটা যেমন একটা মরা মানুষ যেমন যেদিকে কাজ করে ওদিকে হয়, ঠিক আদবওয়ালা মানুষ হচ্ছে এরকম। সুবহানাল্লাহ। আদবওয়ালা মানুষ কি এরকম মরা মানুষের মতন।
সেরকম।
যার ভিতরে অহংকার তাকাব্বুরি থাকবে না। কথা বুঝেননি? ওটাকে বলা হয় মরার আগে মরা, মরার আগে মরা। এক সওদাগর দূরে যাবে সওদা করতে, তুমি সবাইকে জিজ্ঞাসা করলেন, আমি 3-4 মাস পরে আসবো, কার কি লাগবে বলো। সন্তান, বাবা মা, স্ত্রী সবার কাছ থেকে বিদায় নিলেন, আমার জন্য এটাই নো, আমার জন্য এটাই নো, আমার জন্য এটাই নো। তো উনিরা ময়না পাখি পালতেন। ময়না বলতেছে, ময়না কত কি লাগবো? না আমার কিছু লাগতো না, তবে আমার সাথীদেরকে যদি পান, আমার সাথী তাদেরকে পাইলে আমার একটা সালাম দিয়েন আর কইেন আপনার খাঁচায় আমি বন্দি আছি। তো উনি বাণিজ্য শেষ করে সবার চাহিদা মোতাবেক সকল কেনাকাটা সেরে এবার ময়নার সাথী খুঁজতেছে। একটু যখন জঙ্গলের দিকে গেলেন, বাগানের দিকে গেলেন, বনের দিকে গেলেন, দেখতেছে এক ঝাঁক ময়না উড়াল ফেলে যাইতেছে। ডাক দিলেন, এই ময়নার দল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথী আমার খাঁচায় বন্দি, তা তোমার ওই সাথী একটা সালাম দিছে তোমাদেরকে। কি দিছে? সালাম দিছে, আর আমার খাঁচায় বন্দি। কইতে দেরি, এই এক ঝাঁক ময়না সবডি এক মারি ফোড়ে শীত ফড়াং সব মরে গেছে। সব কি সে মরে গেছে। বেচারা খুব কষ্ট পাইছে। সালাম দিতে জানাইলাম, খবর পৌঁছাইলাম, আর এই সব মরে গেল গা। বাড়িতে এসে সবার চাহিদা মতো সকল কিছু দিয়া ময়নার কাছে গিয়া বারাকান্ত হৃদয়, মনিব সাথী পাইছেন, আমার সালাম দিছেন, আমার বন্দির কথা আপনি জানাইছেন? বলছে জানাইছি, তবে একটা মর্মান্তিক ঘটনা। কি ঘটনা? এটা জানানোর সাথে সাথে সকল ময়নাগুলো মরে গেছে। এই কথা শোনার লগে লগে খাঁচার ভিতরে যেটা আছে হেতো শীত ফটাং, খাঁচার ভিতরটাও কি শীত ফটাং, এক ঠ্যাং টুং উল্টাইয়া টানা টুনা দিয়া শেষ। বেচারা কত কান্দা কুন্দা, কি ঘটনা বুঝলাম না কোনো ভেদ। এইবার খাঁচার থেকে বার কইরা এটারে উদ্দা দিয়ে হালাই দিছে, মরে গেছে, রাখবো না তো। এই ফালাইতে দেরি, হ্যাঁ তো উড়াল দিয়ে গিয়ে সালা গেছে, কিরে তুই মরস নাই? আমি না শুধু, আমার সাথীরও মরে নাই, আমার সাথীরও। তার মানে আমার সাথীরা বুঝাইছে, যদি খাঁচা থেকে মুক্ত হতে চাও তাহলে মরার আগে মরার বান ধরো, মরার আগে মরো, মরার আগে মরো। ইসমাইল শাহ কয় কথা ধরো, ওরে মরার আগে একবার মরো, লাঠি সারো বাতি ধরো, লাঠি সারো বাতি ধরো, কেহ কে হবে তোর যাবিন, ফাঁকি দিয়া থাকবি কতদিন মন, ফাঁকি দিয়া থাকবি কতদিন। ওরে মনে কি পড়ে না তোমার, মনে কি পড়ে না তোমার মহাজনের আসল ঋণ, ফাঁকি দিয়া থাকবি কতদিন মন, ফাঁকি দিয়া থাকবি কতদিন। ওরে লইয়া আইলি সুলয়ানা, ব্যবসা করিতে দুনিয়ায়, সালান খাইয়া হইলি দেনা, সালান খাইয়া হইলি দেনা, জবাব কি হাসরের দিন, ফাঁকি দিয়া থাকবি কতদিন মন, ফাঁকি দিয়া থাকবি কতদিন। ফাঁকি দেওয়ান যাইব? ওই দেওয়ান যাইব নিও। মহাজনের ঋণ শেষ করছেন নি? কি কথা ছিল? দুনিয়ার জমিনে যখন আইছেন কি প্রতিশ্রুতি দিয়ে আইছেন? বন্ধুরে বুইলা যাইবেন? দুনিয়া থেকে যখন মায়ের গর্ভ থেকে বাইর হয় কান্না করে কেন জানেন? কেন কান্না করে জানেননি? জানেন না। কান্না করে এই জন্য, কারণ ওই মায়ের গর্ভে থাকা অবস্থায় আল্লাহর লগে একটা প্রেমের খেলা চলে। কিসের খেলা? প্রেমের খেলা। তো যখন কয় যা বাড়িয়া যা, বাড়িয়া যা, তো বাড়িয়া যখন আইবো তখন কইতেছে বাড়িয়া গেলে তোমার ভামো কই? কয় হেন গেলে আমারে ভাবি, হেন গেলে আমারে, তো একটু কষ্ট হইব। কি হইব? একটু কষ্ট হইব। কি হইব? কষ্ট হইব। তখন বাড়ি আইয়া খোদার আর পায় না, এই জন্য কান্না করে। কি করে? ও বন্ধু ছিলাম এক ঘরে, ওরে কোন গলিতে ঢুকলো বন্ধু আদম বাজারে। ও সে নানান রঙের পোশাক পরে, নানান রঙের পোশাক পরে, তারে সিনা দায় হইল, ফাঁকি দিয়া প্রাণ বন্ধুয়া কোথায় লুকাইলো, আমার উপায় কি হবে বলো, ফাঁকি দিয়া প্রাণ মুর্শিদ কোথায় লুকাইলো। ঠিক কিনা? খুঁজে আর পাওয়া যায় না। তখন কান্দে, কয় তুমি এসেছিলে যেদিন ভবে, খেদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন করিতে হইবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবন। প্যারা হাজির। সেজন্য আমরা এই মরার আগে কি করতে হবে? মরতে হবে। তো এই মরার আগে মরা মানে, মরার আগে মরা মানে নিজের আমিত্বকে মেরে ফেলা। কারে মারা? আমিত্বকে মেরে ফেলা। আমি বড়, ওমাকে ছোট, এই যে ভিতরে আমিত্ব, এটা মানে কি? তাকাব্বুরি, অহংকার। আর আপনি যারা অহংকারী তাদেরকে আল্লাহ কখনো পছন্দ করে না, ভালোবাসে না। আমি একজন মানুষ পাইছিলাম, ফয়েজ করার নাম, বরকুরি। হেতে আর তো আর মাঝে মধ্যে ডাক মারতো। দেখছেন নি ফটিক ভাই, ফয়েজ যারা চিনতেন বরকুরির, হেতে আর তো এরকম ডাক দিত, কাফের মানে ডাহের লগে ইলের লগে মনে হয় বিল্ডিং সহ কাব্য। তো এই লোকেরে আমি দেখছি আশেপাশে সবাই বন্ড কইতো, এই বদমাইশ, এই বন্ড আইছে। তাই তো কইতো দোয়া কর আমি যেন বন্ডের সর্দার হতে পারি। সামান্যতম তার ভিতরে কোনো কি নাই, অনুশোচনা নাই। বলতেছে যে একটু ঘাবড়ানিও নাই, একটু ক্রোধও নাই, যে একটু রাগ হয় ক্রোধ হয় এই বিষয় কিছুই। দেখেন এটা একটা গুণ।